মজা লইস না তোরা, মজা লইস না, মজা লইস না তোরা, মজা লইস না। আবে ওয়ে তুই আমার লগে কথা কইস না, তোরা যাইরা কথা আমার ভালো লাগে না। মজা লস ঠিক আছে কিন্তু সিরিয়াস হইস না, যখন আমি বিটলা রাইসুল খেপা জামুগা, পরে কিছু করার থাকবো না।
ওকে দর্শক, welcome করছি মজার টিভি নিয়মিত প্রোগ্রাম সেলিব্রিটি আড্ডার নতুন এপিসোড। আর আমি সাথে আছি মাহসান স্বপ্ন। আর আজকে আমাদের গেস্ট হয়ে এসেছেন রাইসুল।
ইসলাম আতিফ দেশি খালিফা।
আচ্ছা ওকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
খুব ভালো,
পুরাই অস্থির, আবার ঠিক আছে।
পুরো অস্থির না? মজা নেয় সবাই এরকম কিছু?
মজা তো নিবই, মজা যখন দিছি তো মজা নিতে হইবই, নয়তো মানুষ কেমনে বিনোদন পাইবই।
আচ্ছা, তো ফেসবুকে তো এখন খুব আলোচনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথায় কিভাবে আসলো যে ফেসবুক তারকা হইতে হবে?
ফেসবুক তারকা হইতে হবে মাথায় আমার প্রায় 8-10 মাস আগে থেকে এরকম কিছু একটা ছিল, আইডিয়া ছিল যে আমার সেলিব্রিটি হওয়ার খুব ইচ্ছা।
খুব ইচ্ছা। কাকে দেখে? আলী জিস্টারকে দেখে?
আলিজি স্টার, সবাই বলে আমাকে আলিজি স্টার পার্ট 2, আমার কি দেখা মনে হয় নসু?
তো আপনি গাজীপুর থাকেন?
জি জি, টঙ্গী গাজীপুর।
গাজীপুর, টঙ্গী গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করছেন এমনিতেই, আপনি কি করছেন?
আমি এখন বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে সায়েন্সে।
আপনি তো ওই যে এখানে ইন্টারভিউ দিতে আসছেন, আপনার অনেক বন্ধু আসছে সামনে, অনেক প্রায় 10-12 জনের উপরও সবাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা শুনেছি যে আপনার সাথে সবসময় 20-25 জন থাকে সবসময়, ব্যাপারটা কি?
20-25 জন আমার ফ্রেন্ড সার্কেলই কিছু এরকম। আমি যে ভালো, ভালোর সাথে সবাই থাকে, এটা তো ভালো করেই জানেন আপনি।
সবাই আপনি খুব ভালো আর কি। আর এখন তো খুব জনপ্রিয়, এই জন্য হয়তো অনেকেই থাকে, তাই না?
অবভিয়াসলি জনপ্রিয় সেটা কোনো ফ্যাক্ট না, আমি সবার সাথে মিলে চলার চেষ্টা করি।
আচ্ছা, ফেসবুকে তো আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভাইরাল বলতে অনেক ভিউ শেয়ার টেয়ার হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যেই ভিডিওই আপলোড দিচ্ছেন সেটাই খুব বেশি পপুলার হয়ে যাচ্ছে, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমার কাছে ভালোই লাগতেছে।
আপনি র্যাপটা কবে থেকে করছেন বা কবে থেকে এটা শুরু করলেন?
যখন আমার মিউজিক ভিডিও সম্পর্কে ধারণা হয়েছে, তখন থেকে মিউজিক ভিডিও সম্পর্কে ধারণা হয়েছে, তখন আমি শুনছি আর কি। তো শোনা থেকে আমার ভালো লাগছে, যার কারণে মাথায় একটা ট্যালেন্ট বলা যায় আর কি, ন্যাচারাল ট্যালেন্ট।
আচ্ছা
ট্যালেন্টটা যে সময় থেকে আসছে আমি অটোমেটিকলি আর কি আমার মাইন্ডে আসে কথাবার্তা, আমি সবকিছু বলে ফেলে।
আচ্ছা, এই যে পুরো এটা মনে হচ্ছে আলী জিস্টারের কপি, এটা তো সবাই বলে, তাই না?
আলি জেস্টার কপি, আলি জেস্টার আসলো কোথা থেকে আবার?
তো আপনার ভিডিওতে যেটা দেখছিলাম যে মজা লইস না, হ্যাঁ, এই মজার ব্যাপারটা কেন আসছে?
হ্যাঁ, এই কারণে বলছি যে সবাইকে মজা ঠিক আছে, মজা নিলে মানুষ বিনোদন পাবে, তার থেকে অনেক কিছু পাওয়ার আশা আছে, কিন্তু যদি সিরিয়াস হয়ে যায় তখন কিন্তু পর্যায়টা অন্যদিকে চলে যায়।
তো আরেকটা ব্যাপার লক্ষ্য করেছি যে আপনি প্রথম যখন ফেসবুকে ভিডিও আপলোড করেছেন, আপনি ফেমাস হওয়ার জন্য করেছেন, তখন আমাদের মজার টিভির ফ্যান পেজের ওয়ালে পোস্ট করেছিলেন প্রথম।
I have no idea, এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া হইতাছে না।
এবং আপনার তো একটাই আইডি, আপনার তো একটাই আইডি রাইসুলের, হ্যাঁ, ওই আইডি থেকেই মজার টিভির ওয়ালে পোস্ট হয়েছিল ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইসুল ইসলাম আতিফ।
আপনার এলাকায় আপনার জনপ্রিয়তা কেমন এখন?
মোটামুটি সবাই আমাকে চিনে।
সবাই চিনে না?
হ্যাঁ,
টঙ্গীর ব্যাপার কিছু শুনেছি আমি, ইচ্ছা ছিল যে টঙ্গী হয়তো আমি কখনো যাব, আপনাদের এলাকায় ঘুরতে যাব।
হুম,
তো ওই এলাকায় যেহেতু আমি যাব, আমার একটা জিনিস জানা উচিত যে ওই এলাকার নিত্য প্রয়োজনীয় পণ্য বা জিনিসপত্রের দাম কেমন?
যেরকম চলতেছে বাংলাদেশে সেরকম,
মানে কম না বেশি? নর্মালি আমরা শুনেছি ওইখানে নাকি অনেক কম জিনিসপত্রের দাম, খুব সবই তো কম না?
আসলেই কম।
গাজার দাম কেমন?
জি ভাই, বুঝতে পারলাম না।
মানে সবকিছুর দাম কেমন এটা বলছি।
হ্যাঁ, সবকিছুর দাম তো ভাই এটা আমি জানি না, উইড সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
গাঁজা টাজার দামও তো কম না? মানে উইট না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আমি যেটা পার্সোনালি শুনেছি যে আপনি ঢাকার কিছু জায়গা খুব ভয় পান, যেমন ঢাকা মেডিকেল কলেজের সামনে নাকি কখনো যান না ভয়ে। এটার কাহিনীটা কি আসলে?
অ্যাকচুয়ালি ঢাকা মেডিকেল কলেজের সামনে যাওয়া হয় না তেমন, কারণ বাসা থেকে অনেক দূরে তো আর কি, হাইটা হাইটা যেতে কষ্ট লাগে।
কষ্ট লাগে না?
হ্যাঁ,
না, আমরা শুনছিলাম যে আপনি অনেক শুকনা, তো ওইখানে কঙ্কালের নাকি খুব অভাব, এই জন্য হয়তো ভয়ে।
এটা কোনো ফ্যাক্টই না। আপনার কি উইজ খালিফাকে চিনেন না? আমি ওনার অনেক বড় ফ্যান। সো what, শরীরের সাথে দিয়ে তুলনা করে কোনো লাভ আছে?
আপনি তো সবসময় ওইগুলাই বেশি খান নর্মালি, ওইগুলা ছাড়া আর কি খান?
জি ভাইয়া, ওইগুলো বলতে আমি কিছু বুঝি না।
মানে খাবার আর কি, খাবার টাবার ছাড়া স্পেশাল আর কি?
খাবার দাবার, ও হ্যাঁ, আমি যেগুলো বাঙালি যা খায় তাই আমি খাই।
আপনি তো অনেক শুকনা এমনিতে,
না, তবে আর কি আমি অ্যাকচুয়ালি মাছটা খাই না।
মানে গাঁজাটাই বেশি। দুই তিনটা প্রশ্ন করব মিউজিক নিয়ে।
হ্যাঁ শিওর।
সঙ্গীত কি?
সঙ্গীত কি?
হ্যাঁ, আমার প্রশ্ন এটা প্রথমে।
সঙ্গীত হলো এই যে আমরা যে গান টান বলি, সুরে মিলায়, তাল তালে মিলায়, এরকম।
মিলে মানে মিলাই মিলাই কি যে সিঙ্গার মিলায়, ওই মিলার নাম বলতেছো?
এই যে আমরা গান বলতেছি না, না না না, আমি বললাম যে আমরা যে এক একটা ওয়ার্ড তৈরি করি, লিরিক্স বানাই আর কি, যেটাকে লিরিক্স।
তাই বুঝি নাই। আচ্ছা, কি মানে লিরিক্স? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা ওয়ার্ড, ওটা সঙ্গীতের সাথে আর কি গলা আর ভয়েস কণ্ঠে যেভাবে বলি ওটাকে বলে গান বলে।
ওইটাকে সঙ্গীত।
হ্যাঁ, সঙ্গীত আর গান একই।
আচ্ছা, সুর কাকে বলে?
সুর যার কণ্ঠ যেরকম, যে বাদ্যযন্ত্রের সাথে সাহায্যে যে তালে তাল মিলায় তাকে সুর বলে, তালে তাল মিলায় তাকে সুর বলে।
হ্যাঁ, সুর বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন লিরিকটা মাথায় আসে একটা থিম ধরে, একটা থিম, যে কোনো একটা থিম আর কি, আমি যেভাবে চিন্তা করি আর কি।
আচ্ছা, লিরিক কাকে বলে? বা এটা সেলিব্রিটি আড্ডায় এখন পর্যন্ত তোমাকে আমি যত প্রশ্ন করছি সব কিছু আলিজিসটা আমাদের আগে যে ছিল আমাদের গেস্ট তার সাথে মিলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেন? হারানো ভাই নাকি তোমার? আচ্ছা, তোমার দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি খাগড়াছড়ি।
খাগড়াছড়ি থেকে ফরিদপুর দূর তো অনেক না?
হ্যাঁ, অনেক দূর।
ছোটবেলা মেলায় গেছিলে কখনো?
হ্যাঁ, অনেকবারই মেলায় যাওয়া হয়েছে।
মেলার কোনো মজার কথা আছে? মজার কিছু মনে আছে?
একবার, হ্যাঁ একবার হারাই গেছিলাম আমি।
হারাই গেছিলা?
হ্যাঁ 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 হ্যাঁ
কোনো ভাই বা বন্ধু ছিল ছোট?
হ্যাঁ, সবাই ছিল পরিবারে আর কি।
কেউ হারাইছে বন্ধু?
হ্যাঁ, ভাই আসছিল।
কোনো বন্ধু হারাইছে মনে করে দেখো তো,
খুঁজছে তো আমাকে সবাই, বন্ধু বান্ধব। হ্যাঁ হইতে পারে, হ্যাঁ অনেক আগের কথা তো মনে নাই।
হইতে পারে না? মানে তার মানে আলিজিসটা তোমার বন্ধু এরকম বলতে যাচ্ছ যে ছোটবেলা হারাই গেছে, রাইট? তো তোমাদের কথাই আসলে মনে হচ্ছিল।
না আচ্ছা,
আচ্ছা, আমরা একটু আলী স্টারকে কানেক্ট করব, যে হ্যাঁ একটু তার কথা শুনবো আসলে।
আলী জেস্টার কে?
এই দেখিস, হ্যাঁ আলী, মজার টিভির স্টুডিও থেকে বলছি। আমার সাথে আজকে আমাদের প্রোগ্রামে আছে রাইসুল, ফেসবুক তারকা, যার ইন্টারভিউতে আমরা প্রত্যেকটা প্রশ্নে আমরা লক্ষ্য করছি যে তুমি আলী স্টারের কিছু ছোঁয়া আছে, সে তোমার মতো করে কথা বলে, তোমার মতো করে ডায়লগ দেয়। তো এক পর্যায়ে রাইসুল আমাদের বলছে যে ছোটবেলায় সে মেলায় গিয়েছিল এবং তার একজন বন্ধু আছে যে হারিয়ে গেছে। তোমার কি এরকম কোনো কথা মনে পড়ে?
না তো, এরকম
আচ্ছা রাইসুল, আমার যেটা মনে হয় যে রাইসুল প্রত্যেকটা ডায়লগ আসলে তোমার দিচ্ছে, হয় সে তোমাকে কপি করছে অথবা মেলায় সেই হারিয়ে যাওয়া বন্ধু তুমি। আমরা কোনটা ধরে নিব?
আমি হারিয়ে যাইনি বা হারিয়ে কোনো সময় যাওয়ার স্কোপে পড়িও নেই। আমি আমার স্থানে ঠিক আছি। অ্যান্ড
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি কখনো হারাই যাও নাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে। তো আলী তো বললো হারাই যাওয়ার কোনো কাহিনী নাই, আসলে তাহলে ব্যাপারটা কি, কপিটা নিয়মিত করা হয় না?
না, আমি অ্যাকচুয়ালি আলীকে কপি করি না।
আচ্ছা, তোমার মাথায় যখন মানে ফেসবুক সেলিব্রিটি হবা, এটা যখন মাথায় আসছে, তুমি আলীরে কেন কপি করছো বলো? হিরো আলমরে করতা,
আমি তো অ্যাকচুয়ালি বললাম আমি হলো উইজ খলিফার অনেক বড় ফ্যান। আমি যদি কোনো কিছু কপি করে থাকি, হয়ে থাকি, আমি কপি করি না, কাউকে কপি করি না, সবাই আমাকে কপি করে।
সবাই কপি করে, এটা ইয়েও বলছে, এটা হচ্ছে আলী জিস্টারও বলছে, সেম ডায়লগ।
হ্যাঁ,
ওই যে হুইজ খলিফা, আলী জিস্টারও সেম কথা বলছে। তুমি কি ওই ইন্টারভিউ আসার সময় কি ওই ইন্টারভিউটা দেখে আসছো?
না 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 না,
হ্যাঁ, আচ্ছা, ওই ইন্টারভিউ না দেখেই চলে আসছো না, এই জন্য সবকিছু মিলে যাচ্ছে আলী স্টারের সাথে।
বাঙালি তো আমরা, এই কথাটা পুরো পৃথিবী জানে, আপনারা জানেন না?
ওই যে পুরা সবাই জানে বা পৃথিবী জানে, এই ডায়লগটা কিন্তু আলীর। তুমি কি আলীর সেকেন্ড ভার্সন এরকম কিছু?
মাথা ভাই হ্যাং হয়ে যাইতেছে।
মাথা ব্যথা করছে, খাবা? নিয়ে আসছি তোমার জন্য স্পেশালি। আরে এখন তো ইন্টারভিউ চলতেছে না, কে বন্ধ না?
না আমি
এই মাইক্রোফোন কি চালু? আচ্ছা মাইক চালু থাক, আবার যাবো তো, ইন্টারভিউ তো চলে না, বলো খাই আমরা।
না না না, আমি এগুলো খাই না।
আরে খাও, সমস্যা নেই। আবার নাকি বলো?
না।
আচ্ছা কিছু কমেন্ট পড়ি তাহলে। আমাদের পেজে যে ভিডিওটা আপলোড দিয়েছি, তুমি কমেন্ট পড়বে নিচ থেকে শুরু করে এবং অ্যান্সার দিবে।
হ্যাঁ, একজন বিনল কুমার সজীব বলছে আমাকে, এই রোগী ভাইটার জন্য সবাই দোয়া করবেন। না ভাই, আমি তো কোনো রোগী না, আমি তো মানুষ।
মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, পরের উপরের কমেন্টটা কি?
পরেরটা আসছে, ওরে পাবনার টিকিট ধরায় দেন ভাই। পাবনা ভাই অনেকবারই যে ঘুরাইছি, সবাই কইছে ভালো লাগতাছে আমার র্যাপ, মানে আপনি যদি চান টিকিট পাঠায় দেন, আমি যাইতাছি পাবনায়।
আপনার বাবু ভাইয়ের সাথে পরিচয় আছে তো না? গিটার বাবু,
বা হ্যাঁ হ্যাঁ, নাম শুনছি অনেক।
গিটার বাবু
মজা লমু কি করবি ভাই? মজা তো নিবেন, মজা না নিলে তো বিনোদন পাইবেন না, বুঝেন না তো? সিরিয়াস হন কি লিগা। তারপর কোন কি লেখছে আরেকজন, দেওয়াল হাসান,
বলো, এটা কি যেটা বাদ দিয়ে গেছো এটা পড়ো।
ও কোন চিড়িয়াখানার? ও ভাই চিড়িয়াখানার অভাব নেই, কিন্তু ফ্রি টিকিটে যদি দেখতে চান আমার কাছে আয়া পড়েন।
মানে তুমি একটা প্রাণী না? আচ্ছা, পরেরটা কি ছিল?
ভাই ওই এখন কই?
হ্যাঁ
দিয়াবাড়ি আছে বটতলা, যদি আমার সাথে মিট করতে চাও আসা পড়ো,
হ্যাঁ হ্যাঁ।
বিনা টিকিটে।
আচ্ছা, চিড়িয়াখানায় নর্মালি টিকিট লাগে, তোমারে দেখতে টিকিট লাগবে না।
আমার দেখলে না টিকিট লাগে না।
আচ্ছা আচ্ছা,
আকসিম, ও কি জন্মগত আবাল নাকি পরে হইছে?
এটা কাহিনী।
ভালো কমেন্ট করার চেষ্টা করেন ভাইয়া, এগুলো যদি বলেন আমাকে খারাপ মানুষ কদ্দূর বলবে, কিন্তু আপনাকে খারাপ বলবে, কারণ আপনি কমেন্ট করছেন, সবাই দেখতেছে। ও কি অনেক বড় ডন? না ভাই, আমি সাধারণ মানুষ।
হ্যাঁ আচ্ছা, আমি যেটা বলবো এই ব্যাপারে আমার একটু কথা আছে যে তুমি অনেক বন্ধু বান্ধব নিয়ে আসছো কেন?
জি জি জি,
ডন দেখেই তো না?
অনেক বন্ধু বান্ধব। না না না, আমার অ্যাকচুয়ালি ফার্স্ট ইন্টারভিউ।
মেশিন টেশিন নিয়ে আসছো নাকি?
মেশিন এগুলো আবার কি?
মেশিন মানে মোবাইল টোবাইল নিয়ে আসছো তো না?
ও মোবাইল, হ্যাঁ পকেটে আছে।
মেশিনও তো নিয়ে আসছো না?
না মেশিন,
যে পোলা বেশি করলে সাইজ করে দেবো এরকম নিয়ে আসো নাই?
না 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 ভাই, আমি এলাকার একটা সাধারণ মানুষ, সাধারণ মানুষ আর কি।
ডন অনেক ছেলে একসাথে
ওরা আর কি বানায় ফেলাইছে, ভাবি যাবি মানুষ তো পাইলে একটা জিনিস পাইলে আরেকটা বানায়। ওর নাকের নিচে বালগুলা কাটে না কি জন্য? এগুলা বাল না, হিন্দিতে বাল বলে, এগুলোকে চুল বলে, চুল, গোফ।
কাটো না কেন?
হ্যাঁ, তাই স্টাইল হিসাবে ধরে রাখছি।
কাটো না কেন এগুলা? মানে গাঁজা খেলে নাকি দাড়ি তাড়াতাড়ি মোচ তাড়াতাড়ি বড় হয়ে যায়।
তাই এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তবে হ্যাঁ, মির্কি রোগী মানে আর কি আমাকে মির্কি রোগী বলছে।
আচ্ছা, নেক্সট কমেন্ট। এই জোরে পড়ো, জোরে। আচ্ছা, এই রোগটা কি তোমার আছে?
না না না, এরকম কোনো রোগ নাই।
প্রশ্ন করতে কি রোগ আছে তোমার?
আমি ডায়াগনস্টিক সেন্টারে যে পরীক্ষা করে আসছি, আমার কোনো রোগ নাই।
মানে অনেকে বলতো না, যার জন্য তুমি পরীক্ষা করে আসছো।
হুম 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 হুম
আচ্ছা, এটা নিশ্চয়ই তোমার টঙ্গীর ওইখানে কোনো মেডিকেল ছিল, রাইট?
টঙ্গী না, পাবনা।
পাবনায় গিয়ে পরীক্ষা করে আসছো?
জি জি, কারণ এখানে তো এইসবের আর কি ট্রিটমেন্ট দেওয়া হয়।
একটু প্রাইভেটে কোথাও পরীক্ষা করা। তোমার কি মানে মনে হয় কি পাবনার ওই সরকারি হসপিটাল ওইখানে পরীক্ষায় ভালো রেজাল্ট আসে? আসে না কিন্তু।
জি, ফ্যামিলিতে বাবা মা, ভাই বোন আর আমি,
ফ্যামিলিতে কে কে আছে? ভাই বোন, কয় ভাই বোন আপনারা?
দুই এক বোন,
দুই ভাই। আপনি বড় না ছোট?
সবার বড়।
সবার বড় আপনি। আপনার ছোট ভাই আছে না? ছোট বোনও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বাসায় জানে তো না?
না, বাসায় জানা না।
বাসায় জানে না, এই জন্যই প্রবলেমটা না? বাসায় গেলে তো টিকিট সব কিছু ব্যবস্থা করে দিত নিশ্চয়ই।
বাসায় কি জানানোর প্রয়োজন আছে মনে করেন?
হ্যাঁ, মনে করি অবভিয়াসলি জানাতে হবে, এক সময় না এক সময় তো জানবেই।
জানাতে হবে না? পরিস্থিতি তো দিন দিন বেশি ভালোর দিকেই যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে?
হ্যাঁ, ভালোর দিকে যাইতেছে।
অনেক ভালোর দিকে যাচ্ছে, মানে ভালো বলতে ফ্যামিলির জন্য ভালো আর কি, তাই না? কারণ ফ্যামিলি যতই জানবে ততই তো ভালো, সুস্থর একটা সম্ভাবনা আছে, সুস্থতার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই দর্শকরা তো বলছিল যে সুস্থ কিনা আপনি, আপনি তো বলেছেন চিড়িয়াখানার যেতে হয় না।
হুম হুম।
হ্যাঁ, তোমাকে অনেক thanks. হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
হ্যাঁ, দর্শকদের বলবো সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে আরো আগাইতে চাই, আমার আগানোর জন্য আপনারা থাকবেন অবশ্যই, আমাকে সাপোর্ট করবেন। তারপর ভাইয়াদের সাথে থাকবেন, মজা টিভির সাথে, কারণ ওনারা যদি বিনোদন না দেয় আপনি বিনোদন পাবেন কোন জায়গা থেকে। তো অবশ্যই ভাইদের সাথে থাকবেন।
আচ্ছা, যেটা দর্শকদের বলছিলা যে আমি সামনে আগাতে চাই, কি নিয়ে আগাতে চাও?
মজা যে র্যাপ
র্যাপ নিয়ে, মানে র্যাপ সবসময় করেই যাবা, তাই তো?
রেপ আর র্যাপ করি, আমার র্যাপ তো চলবেই,
কি মনে হয় তুমি র্যাপ করো না রেপ করো, কোনটা?
আমি র্যাপ করি,
র্যাপ করো, রেপ না।
ওটা মানুষ বলে, আমি না।
ওকে দর্শক, আপনারা দেখছিলেন মজার টিভির নিয়মিত প্রোগ্রাম সেলিব্রিটি আড্ডা, যেখানে আসলে ফেসবুকে খুব জনপ্রিয় যারা হয়ে থাকে তাদেরকে আমরা ইন্টারভিউ করে থাকি। আজকে ছিল হচ্ছে রাইসুল, আর সঙ্গে তো আমি আছি মাহাসান স্বপ্ন। আর আপনারা যারা আমাদের অন্যান্য এপিসোডগুলো মিস করেছেন তারা অবশ্যই ইউটিউবে গিয়ে মজার টিভি লিখে সার্চ করবেন এবং আমাদের সবগুলি ভিডিও দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।